বর্তমানে আমরা অনেকেই সুন্নি দাবি করে শিরকের মধ্যে লিপ্ত হয়ে পড়েছেন, তাহকিকের অভাবেই হোক। আমরা ভুল হইতে পারে আমাদের, আমরা সংশোধন হয়ে সুন্নি আকীদা অন্তরে ধারণ করে আমাদের মধ্যে ভুল ত্রুটি হইলে তা সংশোধন করে উলামায়ে কেরামের সমন্বয়ে আমরা তাহকিকাতের মাধ্যমে আলা হযরতের তাহকিকাত, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভির তাহকিকাত, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির তাহকিকাত, শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভির তাহকিকাত এবং মুজাদ্দিদে আলফে সানি তাহকিকাত, জালালউদ্দিন সুয়ুতির তাহকিকাত, এইভাবে ইমাম জারকানি দরিয়া সুন্নি উলামায়ে কেরামদের যেভাবে সুন্নি আকীদার মসলার ফয়সালা দিয়েছেন, আবার তার সঙ্গে সঙ্গে আমলি মসলাও আমাদের শিক্ষা দিয়েছেন। আকীদা এবং আমল উভয়টি আমাদের প্রয়োজন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে বাংলার জমিনের সুন্নি জামাত, সুন্নি যত জামাত আছেন সবাই একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে আজকে ইঞ্জিনিয়ারের মধ্যে সব সমবেত হয়েছেন। এই জন্য আমি আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি। আমি আপনাদের খেদমতের মধ্যে একটা আর্জি পেশ করব। আমার বয়স ৮৭-র উপরে চলছে। আমি ব্রিটিশের জমানার থেকে ধরে পাকিস্তান, বাংলাদেশ, নিউ বাংলা সব সময় আমি দেখি আসছি। আইয়ুব খানের জমানার থেকে ধরে তারপরে পাকিস্তান হওয়ার পরে বাংলাদেশ হওয়ার সময় শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান এবং এরশাদ সাহেব দরিয়া এই পর্যন্ত সমস্ত রাজনীতিকের অবস্থা, আন্দোলন যা কিছু হয়েছে আমার চোখের সামনে হয়েছে। আমি ওই সব ১৯৬৯ ইংরেজিতে সুন্নি আন্দোলনে ছিলাম, আজ পর্যন্ত আমি এই আন্দোলনে আছি। এখন আমার আগের বয়স নাই, আমি এখন লেখালেখির মধ্যে আছি।
আহলে সুন্নাত জামাতের অনুরোধক্রমে আমি একটা বই লিখেছিলাম, আকাইদে আহলে সুন্নাত। আপনারা হয়তো অনেকে পাইছেন, অনেকে পান নাই, জোগাড় করা প্রয়োজন। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমরা মনে করি মিলাদ শরীফ পড়লে, কিয়াম করলে, জুলুস করলে, ইয়া রাসূলুল্লাহ বললেই সুন্নি হওয়া যায়। আমাদের এই ভুল ধারণা দূর করতে হবে। সুন্নি আকীদার সাথে সাথে মিলাদ শরীফ পড়তে হবে, কিয়াম করতে হবে, জুলুস করতে হবে, আল্লাহর নবীর শানবান বয়ান করতে হবে। তবে শিরিক থেকে বাঁচবার জন্য আমাদের অতীব প্রয়োজন। বর্তমানে আমরা অনেকেই সুন্নি দাবি করে শিরকের মধ্যে লিপ্ত হয়ে পড়েছেন, তাহকিকের অভাবেই হোক। আমরা ভুল হইতে পারে আমাদের, আমরা সংশোধন হয়ে সুন্নি আকীদা অন্তরে ধারণ করে আমাদের মধ্যে ভুল ত্রুটি হইলে তা সংশোধন করে উলামায়ে কেরামের সমন্বয়ে আমরা তাহকিকাতের মাধ্যমে আলা হযরতের তাহকিকাত, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভির তাহকিকাত, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির তাহকিকাত, শেখ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভির তাহকিকাত এবং মুজাদ্দিদে আলফে সানি তাহকিকাত, জালালউদ্দিন সুয়ুতির তাহকিকাত, এইভাবে ইমাম জারকানি দরিয়া সুন্নি উলামায়ে কেরামদের যেভাবে সুন্নি আকীদার মসলার ফয়সালা দিয়েছেন, আবার তার সঙ্গে সঙ্গে আমলি মসলাও আমাদের শিক্ষা দিয়েছেন। আকীদা এবং আমল উভয়টি আমাদের প্রয়োজন। এই জন্য আমি আজকে এই মহফিলে আসা, আমি আমাকে ভাগ্যবান মনে করি। আমি আর আসতে পারবো কিনা জানি না। গত মহফিলে আমি আসছিলাম, আমরা তিনটা দল তিন ভাগে বিভক্ত ছিল, সুন্নি জামাতের তিনটা সংগঠন ছিল। আমি বলছিলাম আমাদের মধ্যে ভুল ত্রুটি হইতেই পারে, আমাদের ভুল ত্রুটি হইলেই আমরা ভুলের মধ্যে থাকবো না। তাহকিকাতের মাধ্যমে আমরা সব সুন্নি আকীদা ভিত্তিক আকীদা রাখিয়া আমরা একত্রিত হয়ে অরাজনৈতিকভাবে সুন্নি আকীদা প্রচার করার জন্য আমরা সচেষ্ট হতে হবে। কারণ রাজনীতির মধ্যে গেলে আমাদের অসুবিধা আছে। আমি যুগ যুগ থেকে জড়িয়ে আসছি, একবার আইয়ুব খানের জমানা জড়িয়ে এই পর্যন্ত আমার দেখা আছে আমার চোখের সামনে। আমরা চাই একটা সংগঠন থাকবে অরাজনৈতিক, আর আমরা সুন্নি আকীদা এবং আমল আমরা সর্বস্তরে পৌঁছে দিব তাহকিকাতের মাধ্যমে। আর আমরা সুন্নি আকীদা নিয়া দুনিয়া থেকে বিদায় নিব। আল্লাহ বলছেন, ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক কুফর থেকে মুক্ত অবস্থায় মারা গেলে হাদিসের ভাষ্য মতে আকাইদে আহলে সুন্নাতের আহলে সুন্নাতের ভিত্তিতে মারা গেলে গুনাহ আমাদের যাই থাকুক না কেন, আল্লাহ বলছেন যাকে আল্লাহ ইচ্ছা করবেন তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে বেহিসাব জান্নাত দান করবেন।
রাজনীতি একটা তাবো রাজনীতি।
আমাদের মধ্যে রাজনৈতিক প্ল্যাটফর্মও আছে, আমরা তাও আমরা সমর্থন করি। তবে আমাদের আজকের এই সংগঠন অরাজনৈতিক সংগঠন থাকবে, এটা রাজনৈতিকের কোনো প্ল্যাটফর্ম থাকবে না। রাজনৈতিক ভিন্ন আমরা সমর্থন করে যাব, সুন্নি আকীদা ভিত্তিক রাজনীতিকে সমর্থন করে যাব।
সুন্দর একটা কাউন্সিল যেন উপহার হয়,
আজকে যেন এই অরাজনৈতিক একটা সুন্নি কাউন্সিল, যাদের মধ্যে কমিটি সুন্নি আকীদা যারা বুঝে সেই তাদেরকে নিয়ে একটা সুন্নি সংগঠন আজকে আপনারা উপহার দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের খেদমত থেকে বিদায় আরজ করছি।
কমিটি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।